BigBreaking, সামাজিক মাধ্যমে ভুয়ো খবরের জেরে ক্ষতির সম্মুখীন খোয়াই শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী! আজ দুপুর 1টা নাগাদ খোয়াই হৃদয় রেস্টুরেন্ট মালিক একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করে তিনি জানালেন, সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর বন্ধ করুন। খোয়াইয়ের বিশিষ্ট ব্যবসায়ী এবং হৃদয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক রঞ্জিত ঘোষের ছেলে হৃদয় ঘোষকে নিয়ে একটি মিথ্যা খবর ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে তিনি HIV positive, যা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য। একজন 27 বছরের যুবক শুধুমাত্র একটি মিথ্যা গুজবের কারণে মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং কার্যত গৃহবন্দী হয়ে আছেন। এই খবর রঞ্জিত ঘোষ এবং তার পরিবারের প্রতি চরম মানসিক আঘাত হানছে। আজ খোয়াই জেলা হাসপাতালের ICTC-তে হৃদয় ঘোষের রক্ত পরীক্ষা করা হয় এবং রিপোর্ট স্পষ্টভাবে নেগেটিভ এসেছে। কিছুদিন আগেও একটি রেজিস্টার্ড বেসরকারি ল্যাব থেকে রক্ত পরীক্ষা করানো হয়েছিল এবং সেটারও রিপোর্ট নেগেটিভ ছিল। এই মিথ্যা খবর ছড়ানোর জন্য রঞ্জিত ঘোষ আজ খোয়াই থানায় একটি জিডি করেছেন। আমরা সকলের কাছে অনুরোধ করছি, HIV বা অন্য কোনো সংবেদনশীল বিষয়ে ভুল তথ্য বা গুজব না ছড়াতে। এই ধরনের অপবাদ একজনের জীবন নষ্ট করে দিতে পারে। আগে সঠিক তথ্য যাচাই করুন এবং সমাজে সচেতনতা বাড়ান। আমাদের প্রশাসনের কাছেও আবেদন, এই বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং যারা এই মিথ্যা খবর ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ গ্রহণ করা হোক। সমাজে এই ধরনের অপপ্রচার বন্ধ করতেই হবে। মিথ্যা তথ্য ছড়ানো বন্ধ করুন, সত্যের পাশে থাকুন।
কিছুদিন ধরে দেখতেছি আমার দোকানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করতেছে আমার ছেলের কি এইডস রোগ। এটা দেখেন, সব সরকারি হাসপাতালের report, public report,
থানাতে ডায়েরি
থানাতে ডায়েরি করছি। আমার ছেলের কোনো কিচ্ছু নাই, আমার ব্যবসাটা ক্ষতি করবার লাগি আমার দোকানের মধ্যে এই চক্রান্ত চলছে মানুষের, যাতে আমি আইনের ব্যবস্থা নিতেছি, যারা যাতে এইটা ইয়ে না করতে পারে। আর সবাই আসবেন, আমার কোনো ছেলের কোনো ইয়ে নাই, কোনো কিছু নাই।
এটা কি কারণে এমন করা হয়েছে বলে আপনার মনে হয়?
এটা ব্যবসার শত্রুতে তারা কিছু ইয়ে করতেছে, ব্যবসায়ীকে করতেছে কিছু লোক, আমার সঙ্গে ব্যবসায়িক আছে, ব্যবসায়ীও করতে পারে।
ওইটা করার পরে কি আপনার দোকানে কাস্টমার কি কম আসছে?
কম আসতেছে। মানুষ আতঙ্কিত। এইডস রোগ তো মানুষে জানে না যে ছোঁয়াছুঁয়ি রোগ না, কিন্তু থাকতেই থাকে। তাহলে আমার ছেলের এই রিপোর্টগুলা করতে এলো, সরকারিভাবে সবকিছুই আছে, দেখেন না, আমার ছেলে তো বাইরে পড়তেছে।
এই এইডস রোগ কয়ে আমার দোকানের প্রতি এমনভাবে মানুষ ইয়ে করতেছে, কিন্তু একবার পর স্টাফের সব কিছু আমি পরীক্ষা করাইছি। দেখেন, একবার কইতেছে আমার, একবার আমার ছেলের স্টাফের মানুষ এটা এইডস রোগ কিতা জানে না। সে থাকলে তো আমার এই ছেলের এই রিপোর্টগুলো থাকতো।
আচ্ছা রঞ্জিত বাবু, আপনার ছেলের সম্বন্ধে যে ব্লেমটা উঠছে, ব্লেমটা কি নাম টাম দিয়ে হয়েছে?
দোকানের নাম দেওয়া হয়েছে, দোকানের নাম দেওয়া হয়েছে হৃদয় রেস্টুরেন্ট মালিকের ছেলে। এই যে এইটা কা বা কেরে করতেছে, এটা উচিত শিক্ষা দিতে সোশ্যাল মিডিয়াতে ছড়াইছে।
এটা কিভাবে ছড়াইছে? সোশ্যাল মিডিয়াতে?
কতদিন ধরে ছড়াইছে?
এটা 20-25 দিন ধরে। আমি থানাতে গেছি, থানাতে তারা চেষ্টা করতেছে বাইর করানোর, তারা কঠিন শাস্তি দেবে।
আপনি তো একজন দীর্ঘদিনের ব্যবসায়ী খোয়াই শহরে, আপনার খোয়াইবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্য বলছি, আমার ছেলের কোনো কিছু নাই, আপনারা সবাই আসেন, কোনো কিছু নাই, আমার দোকানে আসেন, দেখেন রিপোর্টগুলা, সব ভয় পাবেন না, দেখেন সব কিছু দেখেন।
এটা পজ দাও।